এই দুনিয়াতে কি এমন কোনো টিচার নাই যে এই স্টুডেন্ট মানুষ করা পারবো আমার কাছে এমন একজনের সন্ধান আছে যে কিনা করে মানুষ করা পারবো সে প্রতিরাতে একটা করে ছাত্র ঘুমাইতে চায় সারারা আছে সে লাশের উপরে ঘুমায় সকালে উঠে সে পানি খায় না খায় ছাত্র কাঁচা রক্ত অন্যান্য সার কাছে বই খাতার কালেকশন থাকে কিন্তু তার কাছে কালেকশন থাকে অস্ট্রেল মানুষ সকালে যায় টয়লেটে হাঁটতে কিন্তু সে যায় ছাত্র মারতে তারাই তো দরকার কেসে সে ওমর ফ্রম সুইজারল্যান্ড বন্ধু এক কাপ তা খাওয়া বন্ধু আজকে না ছাব্বিশ তারিখে বন্ধু তুই আমার কাছ থেকে পাঁচশো টাকা আওলাতে দিলে না ওইটা আমার অনেক দরকার টাকাটা দে বন্ধু আজকে না ছাব্বিশ তারিখে বন্ধু আজকে রাত্রে আমরা সবাই মিলা পারবি পার্টি করবো সবাই একশো টাকা করে দিচ্ছিস তুই দে বন্ধু আজকে না ছাব্বিশ তারিখে কিরে বন্ধু তারা কই যাইতেছ আমরা ঘুরতে যাইতাছি বন্ধু আমিও জামু না বন্ধু আজকে না 26 তারিখে স্যার আপনি এটা কি করলেন আপনি নিজে এনে লেখা দিছেন শব্দ না এটা কেউ খাবেন না মানুষ কি বুদাই নাকি এই লেখা ধরে পড়লো মানুষ এটা খाइबো মানুষ বুদাই না কিন্তু মানুষ হলো সেরা মানুষই দুনিয়ার একমাত্র প্রাণী অরে এটা না করা হইব কইলাই বেশি কড়া করব তুই খালি দেখতে থাক আছেন সবাই আমরা আবার দেখতে যাচ্ছি ওমরন ফায়ারের রাতারাতি ভাইরাল হওয়া কিছু টিকটক ভিডিও বস আপনার তো ছয়টা ঘন্টা ধরে চেষ্টা করতেছেন একটা মাছিও ইউরে পারলেন না এবারে আমি একটু চেষ্টা করি এইটা পোলাপানের না এইভাবে মাছ শিকার করতে গেলে অনেক ট্রেনিং এর প্রয়োজন হয় শুধু আমার মতো বড় লেভেলের শিকারীরা এভাবে মাছ শিকার করতে পারে তুই পারবি না আমি করতে আসি খারাই দেখ। দেয় আমি না করছিলাম যে এইভাবে মাছ ধরা কোনো পোলাপানের খেলা না কই পাঁচশোষ কোনো মাছ ধরতে উঠছে একটাও মাছ তারপরে ভিডিওতে আমরা দেখব ওমর যখন মরিচ নিতে গিয়ে কট খায় আমি তো সামান্য একটা মরিচ দিতে দিলাম সামান্য মরিচ মানে বর্তমানে মরিচের যে দাম তুই জানো না বাংলাদেশের সাধারণ কোনো মানুষ মরিচ খাইতে পারে না বাংলাদেশের হাতে গোনা কয়েকজন ধনী ব্যক্তি মরিচ খাইতে পারে আমি আমার সমস্ত জায়গা সম্পত্তি বিক্রি করার শুধুমাত্র একটা মরিচের পাতা কিনছি প্রতিদিন তরকারি রান্না করার আগে ওই মরিচের পাতা তরকারিতে চুবাই পরে ওই তরকারি আমরা খাই পরে ওই মরিচের পাতায় আবার ফ্রিজে রাইখা দেই পরের বার তরকাইতে দেই খা বাংলাদেশের মানুষের কাছে টিয়া পয়সা চাবি দিয়া দিব। জায়গা সম্পত্তি চাবি লেইখা দিব কিন্তু মরিস একদম ডাইরেক্ট ভৈরা দিব এরপরে ভিডিওতে আমরা দেখব যখন ওমর হয়ে যায় একটি সাইকো টিচার এতক্ষণ ধরে ক্লাস নিতে আসি কোনো সমস্যা নাই না স্যার সমস্যা নাই কেন তোর আর সমস্যা নাই স্যার আমার একটা সমস্যা আছে স্যার বিক্রিয়া মানে কি তোর গাইড নাই হ্যাঁ স্যার আছে তো তাইলে গাইডে দেখ আমারে কষ্ট আর কারোর কোনো সমস্যা থাকলে আমারে কইতে পারো স্যার আমার স্যার কোনো সমস্যা নাই তাইলে ঠিক আছে তারপর দেখবো আমরা পুষ্পা আর রাজুদার পরোটার কাহিনী তুই বর্ডারের আশেপাশে লক্ষ্য রাখ রাজুদা পরোটা নিয়ে এত দেরি করতেছে কে দাদা পরোটা নিয়ে এসেছি দাদা এত দেরি লাগলো কেন আর আমরা কিভাবে বুঝবো তুমি আসল রাজুদা আর এটাই রাজুদার আসল পরোটা প্রমাণ দাও দাদা এক প্লেটে তিনটা ভাজি পরোটা আনলিমিটেড পচা তরকারি সাথে সৈদ্ধ পচা ডিম একটি তোরমুজ পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা টাকা টাকাjade 10 এর টিকেটও হবে না দাদা ডায়লগ কই নেবি যাইতাছি কিন্তু দাদা তোমার পরোটা না আগে 30 টাকা করে ছিল তুমি হঠাৎ করে 40 টাকা বানিয়েছো কেন আরে দাদা 30 টাকা তোমার পরোটার দাম আর 10 টাকা এক্সট্রা নিই সস্তা ফুড ভিডিও করে তার জন্য আমরা ভিডিও ভিডিও করব না আমরা 30 টিই রাখতে আরে দাদা আমার 30 টাকা বাসা গিয়ে বিকাশে পাঠিয়ে দিচ্ছি দাদা আরে বাড়া এটা কি হলো ইন্ডিয়া তো বিকাশই নেই তারপর দেখবো যখন ইন্সপেক্টরের বরবাদ নানি অনেক সুন্দর অভিনয় জানে স্যার আপনি যে এত বড় মূর্খ অশিক্ষিত তাও আপনি এত বড় পোস্টে চাকরি পাইলেন কেমনে থ্রি স্টার অফিসার নিজের যোগ্যতায় প্রতিষ্ঠার প্রতি দশ লাখ টাকা করে ঘুষ দিয়ে তারপরে চাকরি নিতে কর্মতো পুরানো যদি বলে দায়িত্ব থাকে আরে তাহলে আমার ভিতর সমস্যা কি আরে স্যার দুই স্টার অফিসার তেহাই টুকো মাছাল দিখে আর বিশ লাখ টাকা বললে আজকে আপনার জায়গা আমি থাকতাম আমরা দুইজনই দিছি ঘুষ তাই কাউরেই নাই দোষ আইসো স্যার দরেন আপনি আপনার নানীর কাছে আহার খাওয়ার লেগে 5 টাকা যায়ছেন আপনার নানীর কাছে টাকা আছে তা আপনি টাকা দেয় নাই আপনি এখন কি করবেন তখন আমি আমার দুই হে ছাপ দিমু আর এই টিকটকটা বানাবো আহা নানি নানি কত সুন্দর অভিনয় করে রে অভিনয় তো না আমার নানি সেরা রে তারপরে আরেকটি ভিডিওতে আমরা দেখব যখন ওমর বাঁচাতে গিয়ে মেরে ফেলে এইখান থেকে সুইমিং পুলের ভিউটা একদম পারফেক্ট পাওয়া যাইতাছে ভালো করে দেখো সুইমিং পুলের সাথে কালো গেঞ্জি পরে একটা ছেলে শুয়ে আছে আমাদের টার্গেট ওকে স্যার মিশন কমপ্লিট স্যার আর गाइस আমি কেউ একটা ফুলের টুকাও না দিতে পারি আরে বাসনে আমাদের মিশন